আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ইকামা নিয়ে অনেক জটিলতার মধ্যে ছিলেন অনেক প্রবাসী ভাই। ইকামা হচ্ছিল না, ইকামা রিনিউ হচ্ছিল না দুই মাস তিন মাস ধরে। তো কেন হচ্ছিল না, কি কারণে ইকামা রিনিউ করতে পারতেছিল না, এটা কিন্তু অনেকেই জানে না। কফিল বা কোম্পানি থেকে বলছে যে সার্ভার ডাউন, মক্তব আমেলের সার্ভার বন্ধ, ওই সমস্যা সেই সমস্যা বিভিন্ন সমস্যা, কিন্তু আসল সমস্যার কথা কেউ জানেনি। আমাদেরকে অনেকে জিজ্ঞাসা করছে বা ইকামা হচ্ছে কিনা। আমরাও জানি যে ইকামা হচ্ছিল, যে যেভাবে প্রশ্ন করছে সেভাবে আমরা উত্তর দিয়ে এসেছি। তো এখানে কিন্তু ইকামার যেই সমস্যাটা ছিল, এখানে আমি সর্বপ্রথম বলবো যে ইকামা তিন ক্যাটাগরির হয়। একটা হলো মুয়াসসাসা, দ্বিতীয় হলো শরিকা, আরেকটা হলো ডোমেস্টিক। ডোমেস্টিক ওয়ার্কারের ইকামা বানাতে গেলে একটা প্ল্যাটফর্মের মাধ্যমে বানাতে হয়, আর মুয়াসসাসাটা হলো আলাদা প্ল্যাটফর্ম, আর শরিকারটা হলো আলাদা প্ল্যাটফর্ম। তো যে সকল ইকামাগুলো হচ্ছিল সেগুলো এতদিন ধরে যে ইকামাগুলো রেনিউ বা নতুন ইকামা বানানো যাচ্ছিল সেটা হলো মুয়াসসাসা। মুয়াসসাসার ইকামা বানাতে গেলে আপনার কিউআর প্ল্যাটফর্ম ব্যবহার করতে হয় এবং আবশার অ্যাকাউন্ট অথবা মুকিম প্ল্যাটফর্ম ব্যবহার করতে হয়। আর শরিকার ক্ষেত্রে আলাদা, শরিকার ক্ষেত্রে হলো একটা প্ল্যাটফর্ম আলাদা, সেটা হলো ইফা। ইফার কারণে, ইফা ডাউন থাকার কারণে এতদিন যাবৎ এই শরিকার ইকামাগুলো বানানো যাচ্ছিল না কিংবা রিনিউ করা যাচ্ছিল না। একশো রিয়াল মক্তব আমেল নামাতে গেলে মুয়াসসাসার জন্য লাগে কিউআর প্ল্যাটফর্ম, আর শরিকার জন্য লাগে ইফা প্ল্যাটফর্ম। তো ইফা প্ল্যাটফর্মটি এতদিন ধরে ডাউন থাকার কারণে কিন্তু ইকামা রিনিউ করতে পারতেছিল না অনেকেই। তবে একশো রিয়াল মক্তব আমেল নামাতে গেলে ইফাটা খুবই প্রয়োজন হয়, ঠিক আছে। তো এতদিন ধরে ইফা প্ল্যাটফর্মটি খুবই ডাউন ছিল, যার ফলে ইকামা বানানো সম্ভব হচ্ছিল না অনেকের ক্ষেত্রে। যারা বানানোর চেষ্টা করছে তারা বানাতে পারছে, আর যারা বানানোর চেষ্টা করে নাই যে ইফা চালু হইলে বা ইফা সচল হইলে তারপরে বানাবো। আর এই সমস্যাটা কাদের বেশি হয় জানেন? যে সকল শরিকার লোকগুলো বাইরে বা সাপ্লাইতে কাজ করে, অন্য কোনো সাপ্লাইতে কাজ করে, সেই সকল লোকের কিন্তু ইকামা নিয়ে এই জটিলতা। আর বিশেষ করে যেই শরিকার কর্মীদেরকে দিয়ে তার নিজের কোম্পানিতে বা নিজের শরিকাতে কাজ করায়, ইকামা টাইম টু টাইম বানিয়ে দিতে হয়, তারা কিন্তু এই সমস্যার সম্মুখীন হয় নাই, কারণ তারা কোনো না কোনো মাধ্যমে ইকামাগুলো বানিয়ে রাখছে, বানিয়ে দিছে এবং রিনিউ করে দিছে। তো যাই হোক, অবশেষে কথা হলো যে এই ইকামা সংক্রান্ত যে সমস্যাটা সেটা সমাধান হয়েছে কিনা? হ্যাঁ, সেটা হান্ড্রেড পারসেন্ট সমাধান হয়েছে। আজকের পর থেকে আর কোনো সমস্যা থাকবে না আশা করি। ইফা যে সমস্যা ছিল, ইফা হান্ড্রেড পারসেন্ট চালু আছে, এখন সচল আছে। টেকনিক্যাল ত্রুটির কারণে ইফা বন্ধ ছিল এতদিন, এখন সচল হয়ে গেছে। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা শেয়ার করে দিবেন, এখন থেকে আর কোনো সমস্যা থাকবে না আশা করি। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আল্লাহ হাফেজ।